যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথে সারথি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। সম্মানিত দর্শক শ্রোতা দাদা মায়েরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আনন্দ জয় গুরু। তো আপনারা হয়তো অনেক দিন ধরে আমাকে সরাসরি ক্যামেরার সামনে ভিডিও করতে দেখছেন না। দাদা মায়েরা বলে রাখি, বাংলাদেশের ঘটে যাওয়া ঘটনাগুলো তো আপনারা হয়তো জানেন, অবগত আছেন, দেখছেন, সব কিছু মিলে মনটা ভালো না। আর যেহেতু আমার একটা ধর্মীয় চ্যানেল, এই জন্য আমি আর ডিটেলস অন্য কিছু বলতে পারলাম না। তো আপনারা তো সব কিছু জানেন, সব কিছু বুঝেন বাংলাদেশে আমরা কেমন আছি, কী অবস্থায় আছি। বাংলাদেশে খুব একটা ক্রান্তিকালীন সময় যাচ্ছে। তো ঠাকুর যেন সবার মঙ্গল করেন, আমাদেরকে এই ক্রান্তি লগ্ন থেকে ঠাকুর বাঁচিয়ে রাখেন। ঠাকুর যেন আমাদের সবারকে মঙ্গল করেন, কুশল করেন। আপনাদের কাছে এই প্রার্থনা রইল, ঠাকুর কাছে জানাবেন আমরা আমাদেরকে যেন ভালো রাখেন। শ্রদ্ধা দমায়েরা, আজ আপনাদের সম্মুখে শ্রী শ্রী ঠাকুরের কিছু কথা নিয়ে এসেছি। আমাকে আমার চ্যানেলে অনেকে প্রশ্ন করেছিল, বেশ দু একটা দুই তিনটে কমেন্ট হয়তো দেখলাম। তো প্রশ্ন করেছেন যে দাদা, ইষ্টভৃতি কি বাসি কাপড়ে করা যাবে বিছানায় বসে? ইষ্টভৃতি কি বিছানায় বসে বাসি কাপড়েই করা যাবে কি যাবে না? তাই ভাবলাম সেই প্রশ্নের উত্তরটা আমরা একটা ভিডিও আকারে ধারণ করেই আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। না স্পেসিফিক উত্তর দিলে হয়তো আমি কমেন্টে একটু কমেন্ট দিতে পারতাম, কিন্তু এতে আপনার সবাই জানতে পারতেন। আর এই যেভাবে একটা ভিডিও ধারণ করে, পূর্ণাঙ্গ একটা ভিডিও ধারণ করে আট দশ মিনিট একটা ভিডিও ধারণ করে যখন আমি শেয়ার করব, তখন আমার অন্যান্য গুরু ভাইয়েরা যারা জানেন তো জানেন, যারা জানে না তারাও জানতে পারবেন। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটা। তো যাই হোক, দাদা প্রশ্ন করার পর ইষ্টভীতি বাসি কাপড়ে বিছানা বসে করা যাবে কি যাবে না, এই একটা সহজ উত্তর হচ্ছে যাবে। তো এটা আমরা সবাই জানি মোটামুটি উত্তরটা, যে ইষ্টভীতি বাসি কাপড়েই বিছানা বসে করা যাবে। আমাদের রীতি দাদা তাই বলেন। আমি অনেক রীতিদার সাথে পার্সোনালভাবে যোগাযোগ করেছি, সবাই বলছেন হ্যাঁ যাবে। কিন্তু আমি যখনই জানতে চাইলাম যে ঠাকুরের রেফারেন্সটা দেন, ঠাকুর অ্যাকুরেটলি কি বলে গিয়েছেন ইষ্টভীতি করা সম্পর্কে বাসি কাপড়ের ব্যাপারটা নিয়ে, ঠাকুরের কোনো রেফারেন্স আমাকে দেন, কিন্তু আমি যতজনের কাছেই জানতে চেয়েছি কেউ ঠাকুরের রেফারেন্স দিয়ে আমাকে কোনো কথা, আমাকে কোনো উত্তর দিতে পারেনি, সন্তোষজনক উত্তর আমি পাইনি। যাই হোক, তারপর আমি ঘাঁটতে থাকলাম বিভিন্ন গ্রন্থাদি, ঠাকুরের রেফারেন্সের যে গ্রন্থাদি ঘাঁটতে থাকলাম। আমি খুঁজতে খুঁজতে ঘাঁটিয়ে আলোচনা প্রসঙ্গে আলোচনা প্রসঙ্গে একশো আলোচনা প্রসঙ্গের তারপর আমি ঘাঁটতে ঘাঁটতে খুঁজে খুঁজে আলোচনা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের আলোচনা প্রসঙ্গে উনিশতম খণ্ডের একশো উনত্রিশ পৃষ্ঠায় গিয়ে আমি সেই প্রশ্নের আমার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরটা আমি পেয়ে গেলাম। একশো উনত্রিশতম পৃষ্ঠাতে উনিশতম খণ্ডের একশো উনত্রিশতম পৃষ্ঠায় প্রফুল্লদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন যে ঠাকুর, বিছানায় বসে বাসি কাপড় কি আমরা ইষ্টভৃতি করতে পারবো? তখন ঠাকুর কি বলে গিয়েছে এই ব্যাপারটা নিয়েই আমাদের আজকের আলোচনা। ঠাকুর বলছে হ্যাঁ, করা যাবে, তবে যত পবিত্রভাবে করা যায় ততই ভালো। সদ্য দাদা মায়েরা, করা যায়, ঠাকুর বলছেন করা যায়। আর এই উত্তরটাই আমাদের সৎসঙ্গ জগতে আমরা সবাই জানি, কিন্তু পরের যে একটা লাইন বলছে যত পবিত্রভাবে করা যায় ততই ভালো বা ততই মঙ্গল আমাদের জন্য, এই কথাটা আমাকে আর কেউ বলেনি, আর সাধারণত আমরা অনেকেই জানি না। এই দু চারটি কথার মধ্যেই তবে যত পবিত্রভাবে করা যায় ততই ভালো, এই যে যে কটা শব্দ সমষ্টি রয়েছে এর মধ্যে রয়েছে বিশদ ব্যাখ্যা। আপনি যদি ব্যাখ্যা করতে চান সেটা দিনে আলোচনা করলেও শেষ হবে না। যাই হোক, আমি আমার মতো করে সংক্ষিপ্ত আকারে জাস্ট আপনাদের সাথে বিষয়টা শেয়ার করছি। ঠাকুর এই কথাগুলোর ব্যাখ্যাটা কি। ঠাকুর কিন্তু আপনার আমরা সবাই জানি ঠাকুর কিন্তু খুব কম কথা বলতেন, সংক্ষিপ্তভাবে উত্তর দিতেন। আর আমাদের কাজ হচ্ছে এই সংক্ষিপ্ত উত্তরটাকে আপনি ভালোভাবে চিন্তাধারা করে ভালোভাবে অ্যানালাইসিস করেন। এই হচ্ছে মূলত আমাদের টার্গেট বা ঠাকুরের ছাওয়া ছিল এমনই। যাই হোক, দেখে ইস আগে এই যে করা যায় তত যত পবিত্রভাবে করা যায় ততই ভালো হয়, ঠাকুরের শ্রীমুখের বাণী। তাহলে আগে আমাদের বুঝতে হবে যে ইষ্টভীতি জিনিসটা কি। যাই হোক, ইষ্টভীতি সম্পর্কে আপনারা ইউটিউবে বিভিন্ন গ্রন্থে অনেক গুরুত্বপূর্ণ সংজ্ঞা আপনারা জানেন ইষ্টভীতি জিনিসটা কি, ইষ্টভীতি মানে কি। আমিও আমার চ্যানেলেও ইষ্টভীতি সম্পর্কে বিভিন্ন রেফারেন্স দিয়ে আমি একটা ভিডিও ধারণ করেছি ইষ্টভীতির গুরুত্ব নিয়ে। আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি ইচ্ছা করে দেখে নিতে পারেন। প্রয়োজনে আমি এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তবে আজকে আমি খুব সহজভাবে ইষ্টভীতির যে সংজ্ঞাটা আমি আপনার সাথে শেয়ার করি, তারপর আমরা যাব বাসি কাপড় ইষ্টভীতি করা যাবে কি যাবে না। দেখুন, আমাদের যে ইষ্টভীতি মন্ত্র, সেই মন্ত্রর মধ্যেই ইষ্টভীতির সংজ্ঞা রয়েছে। ইষ্টভীতি জিনিসটা কি সেটা সংজ্ঞার মধ্যে রয়েছে। আমরা ইষ্টভীতি করতে গিয়ে আমরা কিন্তু মন্ত্র বলি। আজি এ প্রভাতে, একটা জায়গাতে বলি আমরা, আজি এ প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগের লাগি ইষ্টভৃতির অর্ঘ্য দিতেছি শ্রীচরণে কৃপা মাগি। আজি এ প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগের লাগি। আমরা কি জন্য কি জন্য অর্ঘ্যটা দিচ্ছি? তোমারই ভোগের লাগি। আমার ঠাকুরকে ভোগ নিবেদন করছি, তোমারই ভোগের লাগি ইষ্টভৃতির অর্ঘ্য আমরা দিচ্ছি ঠাকুরকে। তো একটা দেখেন, আমরা তোমারই ভোগে, ভোগ কাকে দেওয়া হয়? সাধারণত আমাদের সনাতনী ধর্মশাস্ত্রে আমাদের মায়েরা বিভিন্ন পূজা, বিভিন্ন ব্রত করেন। মা বিপদনাশিনী ব্রত, মা লক্ষ্মী ব্রত, আরো বিভিন্ন ব্রত আছে দেখবেন। বা পুরুষেরাও, আমরা পুরুষরাও বিশেষ বিশেষ পূজা, যেমন দুর্গা পূজা, কালী পূজা, মনসা পূজা, আরো বিভিন্ন পূজা আছে। ওই পূজাগুলোর দিনে আমরা কি করি? প্রয়োজনে আগের দিন সংযম থাকি আমরা। সংযম জিনিসটা কি সেটাও আপনারা জানেন। আগের দিন আমরা সংযম থেকে দিনের একবেলা রাত্রে আমরা খাই, তারপর দিন উপোস থেকে সেই পুজোতে পবিত্র কাপড় পরিধান করে, পারলে নতুন কাপড় অথবা পুরাতন কাপড় যদি হয় সেটা আগেই ধুয়ে মুছে শুদ্ধভাবে পবিত্রভাবে আমরা সেই পুজোতে উপবেশন করি বা পুজোতে আমরা পুজো কাজ করতে আমরা এগিয়ে যাই। তাহলে দেখেন, আপনি না খেয়ে উপোস থেকে পবিত্র কাপড় চোপড় পরে স্নান তো অবশ্যই, স্নান সেরে পবিত্র কাপড় চোপড় পরে আগের দিন সংযম থেকে আপনি অর্থাৎ নিজেকে প্রস্তুত করেছেন আজকে পুজোর জন্য। এইভাবে আপনি ব্রতের ভোগ নিবেদন করছেন কিংবা পূজার ভোগ নিবেদন করছেন ভগবানকে বা দেবতাকে। তাহলে সাধারণ ব্রত করতে যদি আমরা এই পবিত্র কাপড় চোপড় পরে স্নান করে আগের দিন সংযম করে আমরা এই পূজাতে ভোগ নিবেদন করি, তাহলে আমার গুরু যিনি, যাকে আমার জীবনের চালক রূপে মনোনীত করে নিয়েছি, যার ইচ্ছায় আমার জীবন চলছে, যাকে প্রতিষ্ঠা করা আমার জীবনের মূল লক্ষ্য, সেই গুরুকে আমি ভোগ নিবেদন করছি, আর সেই ভোগটা কি আমি যেন তেনভাবে করে ফেলবো? দেখুন, ঘুম থেকে যখন আমরা উঠি, আমরা রাত্রে যে পোশাকটা পরে রাতে শুইতে যাই, সেই পোশাক পরেই রাত্রে আমরা অনেক সময় বাথরুমে ইউজ করি, বাথরুমে যাই। সেই পোশাকের পবিত্রতা রাখার জন্য আমরা যতটা না চেষ্টা করি, তার চেয়ে বেশি প্রয়োজন সেটাকে পবিত্র না রাখার। আমি ডিটেলস বলতে যাচ্ছি না। দেখুন, সেই কাপড়, সেই পোশাকটাকে আমরা পবিত্র রাখার জন্য ততটা চেষ্টা করি না। হয়তো অনেকে আছেন যারা পানি ব্যবহার করেন বাথরুম করে, অনেকেই আছেন, সস্তান ঠাকুরের বাণী কিন্তু এ ব্যাপারে বলে দিয়েছেন, আপনাকে শুদ্ধাচারে চলাফেরা করতে হবে, সদাচার আপনাকে সর্বদা থাকতে হবে। তারপরও কজন আমরা সদাচারী হয়ে চলে সেটাই বড় বিষয়। যাই হোক, সেটা আপনারা জানেন, আমরাও জানি, আমরাও বুঝি সব কিছু। সদাচার থাকলে তো আপনার ভালো, আর সদাচার যদি নাও থাকতে পারেন, যাই হোক, ধরেন আপনার কাপড় চোপড় পবিত্র আছে, আপনার বিছানাটাও পবিত্র আছে। আরে আপনি সারা রাত যখন আমরা ঘুমাই, আমাদের মুখে লালা পচে, জানেন, মুখের লালা পচে, মুখের মধ্যে একটা দুর্গন্ধ শুরু হয়। যার ফলে শ্রুতিতে ঘুম থেকে উঠে যদি আপনি কারোর সাথে কথা বলতে যান, আপনার পাশে জন দেখবেন আপনার বিরক্তি ফিল করে। আপনার মুখের যে লালা পচা, রাতের লালা জমে যে এটা থেকে একটা এক ধরনের একটা ব্যাকটেরিয়া সৃষ্টি হয়, এবং সেটা ব্যাকটেরিয়া আপনার জন্য যদি খারাপ নাও হয়, কিন্তু অন্যের জন্য অবশ্যই খারাপ। আর সেই ব্যাকটেরিয়া মুখে যদি আপনি কথা বলেন, দেখবেন একটা পচা দুর্গন্ধের মতো লাগে, সেটা অসহ্য হয়। তাইলে সেই, তবে এটা খারাপ কিছু না। আপনি ঘুম থেকে উঠে আমাদের নিয়ম হচ্ছে আপনি ব্রাশ করবেন। আমরা রাত্রে যদি ব্রাশ করে ঘুমাই, তা সকালে ব্রাশ যদি নাও করেন, আপনি নাস্তা করে ব্রাশ করে অভ্যাস থাকতে পারে। আপনি সকালে যদি ব্রাশ নাও করেন, অন্তত খালি পানি দিয়ে হলো, খালি মুখে হলো আপনাকে ভালো করে কুপলি করতে হবে, যাহাতে সারা রাতের যে পচা আবর্জনা, যে একটা দুর্গন্ধ জন্মায়, সেই গন্ধটাকে আপনাকে দূর করতে হবে। আর আপনি ঠাকুরের ভোগ নিবেদন করবেন, সেই পচা আবর্জনা মুখের গন্ধ নিয়ে ঠাকুরকে ভোগ দিবেন, আপনার বিবেকের কাছে কি বলে, আপনার বিবেক কি বলছে? তারপরেও দেখুন, এখানে ইষ্টভীতি করারও কয়েকটা ধাপ আছে। বিবাহ পূর্ব বিবাহ পরবর্তী এবং বার্ধক্য বয়সী, তিনটা বয়সে ইষ্টভৃতি করার তিনটা ক্রাইটেরিয়া রয়েছে। যাক, আজকে আমি ওই দিকটায় যাচ্ছি না। যদি আপনারা জানতে চান বিবাহ পূর্ব কিভাবে ইষ্টভৃতি করতে হয়, বিবাহের পরে কিভাবে ইষ্টভৃতি করতে হয় এবং বার্ধক্য বয়সে কিভাবে ইষ্টভৃতি করতে হয়, এরও বিশেষ আমরা একটা ভিডিও করব। তবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনার ব্যাপারটা নিয়ে কোন ভিডিও পেতে চান কিনা। আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে বিষয়টা নিয়ে একটা ভিডিও করব। তবে এর রেফারেন্স আমি পেয়েছি আলোচনা প্রসঙ্গে। যাই হোক, আপনারা জানতে চাইলে আপনি কমেন্ট করবেন। আমি যদি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করি তাহলে ভিডিওটা হয়তো অনেক লম্বা হয়েছে, তা আমি এখানে সীমাবদ্ধ থাকছি। আমি আমি কিভাবে এই মুখ নিয়ে, এই হাত, এই হাতে হয়তোবা আমরা অনেক কাজ করে থাকি, রাত্রেও আমাদের অনেক কাজ করার প্রয়োজন পড়ে। যাই হোক, সেই হাতটা আপনার ধোয়া নাই, মোছা নেই, আপনার সেই হাত দিয়ে ঠাকুরের ভোগ নিবেদন করবেন। আপনি যখন ভাত খেতে যান মশাই, তখনও তো আপনি অন্তত এক একটা পানিতে পানি দিয়ে আপনার হাতটা ধুন, আর আপনি ঠাকুরের ভোগ নিবেদন করবেন। আপনার নিজের খাবার খেলে আপনার হাত ধুচ্ছি, আর ঠাকুরের খাবার দিচ্ছি, সেই হাতটা আপনি না ধুই সেই হাত দিয়ে আপনি ঠাকুরকে নিবেদন করবেন। বাসি কাপড়ে বাসি মুখের মানে তো হচ্ছে এই, আপনি ঘুম থেকে উঠেই যে অবস্থা আছেন সেই অবস্থাতেই একটা পয়সা নিয়ে ঠাকুরকে ঠাকুরের ভোগ নিবেদন করবেন। তাহলে ঠাকুর বলছেন, হ্যাঁ, ঠাকুর বলে গেছেন করা যায়। করা যায় মানে কি, আপনার কোনো ব্যবস্থা নেই সেটা ভিন্ন কথা, কিন্তু আপনার যদি ব্যবস্থা থাকে, আপনার যদি সক্ষমতা থাকে, আপনি যদি বাসা বাড়িতে ঘুমান, আপনার নির্দিষ্ট স্থানে ঘুমান, আপনার সেই ব্যবস্থা থাকে, আপনি কেন করবেন না? কেন ঠাকুরকে আমরা এভাবে ভোগ নিবেদন করবো? ঠাকুর তো বলেই গেছেন যত পবিত্রভাবে করা যায় ততই ভালো। তাহলে যত পবিত্রভাবে করা যায় ততই ভালো, পবিত্রভাবে না করলেও মন্দ ঠাকুর সেটা বলে নাই, কিন্তু ততই ভালো আর ভালো, এর মধ্যে একটা অবশ্যই ডিফারেন্স, একটা পার্থক্য রয়েছে। সেই পার্থক্যের জায়গাটাতে আমাদের মূলত আলোচনা। আমি যত ভালো করতে পারি ততই তো আমার মঙ্গল হবে, ততই তো আমার, এটি তো আমাদের সবার চাওয়া পাওয়া, আমাদের চেষ্টা। যাই হোক, আমরা অন্তত বাসি কাপড়ে বাই মুখে ইষ্টভৃতি করা না করাটাই আমার মনে হয় আমাদের জন্য মঙ্গল। করা যায়, তবে না করাটাই, যদি ইষ্টভৃতি করতে হয় আমার পবিত্রভাবে, যত পবিত্রভাবে করা যায় ঠাকুরের সেই কথাটাই আমরা অনুসরণ করার চেষ্টা করব। তো আমি যেটা করি দেখেন, জাস্ট আমি আমার কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি ভিডিওটা শেষ করে দেবো। আমি যেটা করি, প্রতিদিন ঘুম থেকে উঠি, হাত মুখ ধুই, হাত মুখ ধোয়ার পরে আমি মোট কথা আমি রাত্রে ব্রাশ করে ঘুমাই, ঘুম থেকে উঠি আগে মুখটা খালি পানি দিয়ে আঙুল দিয়ে ভালো করে মেজে আমি মুখটা ধুয়ে নিই, দাঁতটা পরিষ্কার করে মুখটা ধুয়ে নিই, কুগলি করে বেশি করে পানি দিই, তারপর চোখে মুখে পানি দিই, কুনি পর্যন্ত ধুই, হাঁটু পর্যন্ত ধুই, ধুয়ে সেই বাসি কাপড়টা ত্যাগ করে আমি একটা একটা ধুতি আসলে আমি শুধু প্রার্থনা এবং ইষ্টভৃতি করার জন্য আমি ফিক্সড করে রেখেছি। আমি প্রতিদিন সেই ধুতিটা পরে ইষ্টভৃতি করতে যাই এবং সেই ধুতিটা পরেই সন্ধ্যার সময় প্রার্থনা করি, যদি আমি বাসায় যেদিন থাকি। আর যদি বাইরে থাকি কোনো কারণে, সেই দিন হয়তো বা সেই ধুতি পরা হয় না, যে অবস্থা আছে সেই অবস্থা করে নিই। ঠাকুরের সেই বাণীটা, যেটাই থাকি হুঁশ না বেহুশ, করতে সন্ধ্যা প্রার্থনা হবেই তাতে করব নিপুণ, শক্তি পাবে বর্তমান। যাই হোক, আমি যদি বাইরে থাকি যে অবস্থা আছে সেই অবস্থায় আমি ইষ্টভৃতি করি কিংবা প্রার্থনা করি। কিন্তু যখন আমি বাড়িতে থাকি, যেমন আমার বাসা বাড়িতে থাকি, অবশ্যই আমি সকাল সন্ধ্যা সেই ধুতিটা পরে আমি ইষ্টভৃতি করতে যাই, সেই ধুতিটা পরে আমি প্রার্থনা করতে যাই। হ্যাঁ, আমি ইচ্ছা করলে পারতাম, কিন্তু একটা ধুতি ব্যবহার আমাদের সনাতন ধর্মে এটা তো লজ্জাজনক কিছু না। অনেকে মানে লজ্জা কারণে কিন্তু ধুতি পরতে ইচ্ছুক না, আবার অনেকে একটা বাড়তি খরচ মনে করেন। আসলে দেখেন, লজ্জার ব্যাপারটা হচ্ছে আপনি ঘরের মধ্যে শুধু প্রার্থনার সময় আপনি ধুতি পরবেন, এতে লজ্জার কিছুই নেই। দ্বিতীয়ত হচ্ছে একটা ধুতির কম দামে আছে, বেশি দামে আছে, আমি ধরুন পাঁচশো টাকা আপনি ধুতি কিনলেন, পাঁচশো টাকা দিয়ে একটা ধুতি যদি কিনেন, আপনি শুধু সন্ধ্যার সময় আর সকালের সময় প্রার্থনা বা ইষ্টভৃতি করার জন্য যদি সেই ধুতির শুধু ব্যবহার করেন, একটা ধুতি আপনার পাঁচ বছর যাবে, পাঁচ বছর, বছরে একশো টাকা আপনার, অর্থাৎ পাঁচ পাঁচ বছর কেন, আমার একটা ধুতি মানে পাঁচ সাত বছর ধরে চলছে, কারণ ওইটা তো ময়লা হয় না, ও তো এতটা ধোয়া পড়ে না, আর মাঝে মাঝে যখন ধুই সেটা তো আসলে এটার উপরে কোনো প্রেশার পড়ছে না, এই কাপড়টা কেন আপনার চিপে? আমার মনে হয় একটা ধুতি দিয়ে আপনার পাঁচ দশ বছর পর্যন্ত চালানো যাবে যদি শুধু ঠাকুরের কাজ করেন। তাহলে ঠাকুরের কাজটা আমি কেন করবো ভাই বাসি কাপড়টা নিয়ে? আমার মনে হয় আমি যেটা করি সর্বদাই সেই বাসি কাপড়টা ত্যাগ করে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে, আমি আবার বলছি, ঘুম থেকে উঠে হাত মুখ ভালোভাবে ধুয়ে বাসি কাপড়টা ত্যাগ করে একটা ধুতি পরে আমি ঠাকুরের ভোগ নিবেদন করি, তারপর ইষ্টবিধি করে প্রার্থনা শেষ করে আবার আমার স্বাভাবিক কাপড় পরে নিই। এই হচ্ছে আমি যেটা করি। আর এটা করতে আমার মনে হয় আমার প্রত্যেকটি গুরু ভাইয়েরই এটা, এটা কোনো এমন কঠিন কোনো কাজ নয় যে ঘুম থেকে উঠে বাসি কাপড়ে বিছানায় বসেই আমি ইষ্টভৃতি করবো। ইষ্টভৃতিতে আপনি আপনার যে বিছানায় বসে করবেন সেই বিছানাটা বিছানাটা আপনার কতটুকু পবিত্র আছে কি না আছে সেটা আপনি বুঝবেন। যাই হোক, আমরা আগামী ভিডিওতে যদি আপনারা শুনতে চান বিবাহ পূর্ব বিবাহ পরবর্তী ওইখানে আমরা ডিটেলস আরো আলোচনা করব, সেই বিছানায় বসে আপনি কেন ইষ্টভৃতি করবেন না। যদি আপনার ব্যাপারটা জানতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখছেন আর ওই ভিডিওটা দেখতে চান কিনা আপনারা জানাবেন। ভালো থাকুন। আবারও বলছি শ্রদ্ধা দাদা মায়েরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কোথা থেকে দেখছেন জানাবেন। ভালো লাগলে আমাদের পরবর্তী ভিডিওটা দেখার আশায় সাবস্ক্রাইব করে বেল বেল বাটন বাজিয়ে রাখুন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগেই পৌঁছে যাবে আপনাদের কাছে। তাকে সবার মঙ্গল করুন। জয় গুরু।